হ্যালো বন্ধুগণ, তো সবাইকে শুভ সকাল, গুড মর্নিং। সকাল সকাল আমি আইয়া পড়ছি। আর দেখো, I I ছাগলগুলোকে আমি বিস্কুট খাওয়াতে লেগে গেছি। শুধু মানুষরাই কি বিস্কুট খায়? এরাও খায়। তো সত্যি কথা বলতে বিস্কুটটা আমি এদের জন্য আনিনি, এনেছিলাম হচ্ছে একটা বানর এসেছিল বাড়ির পাশে। তো যাই হোক, আমার বিস্কুটটা আনতে আনতেই সে উধাও হয়ে গেছে, কোথায় গেছে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো বিস্কুটটা আর বাড়িতে নিয়ে গেলাম না, সেই জন্য এদেরকে খাইয়ে দিচ্ছি। তো এই ছাগলগুলো আমাকে করে প্রচণ্ড ভয়, সেই জন্য খেতে যাচ্ছে না। তো চলো আজকের দিনটা এখান থেকে স্টার্ট করি। আমি অনেকদিন পর আবার ব্লগ শ্যুট করছি, তো সবাই হয়তো আমাকে ভুলেই গেছে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তারপর আমি চলে আসলাম হচ্ছে মন্দিরে। তো এখন বাজে বিকেল 3টে মতো। তো এখন আমি চলে এসেছি মন্দিরে। আর যাই হোক, সারাদিনে আর কোনো ক্লিপ ক্লিপ নেওয়া হয়নি। অনেকদিন পর ব্লগ শ্যুট করছি ভাই, অত কিছু আর মনে থাকে না যে কখন কিছু নিতে হবে না কি করতে হবে। তো দেখো আমি মন্দিরে চলে এসেছি। আর এটা হচ্ছে আমাদের দক্ষিণ দিনাজপুরের মানে একটা বড় মন্দির, তপন রাধাগোবিন্দ মন্দির। তো আমার বাড়ি থেকে একটু দূরেই। যাই হোক, আমরা চলে এসেছিলাম ঘুরতে। তো এখন ঘুরছি, ফটোশ্যুট করছি। আর দুইটা পলা ছিল আমার পাশে। যাই হোক, তারা মানে আমরা যতক্ষণ মেয়ে মানুষ হয়ে অতগুলো ছবি তুলিনি যতগুলো তারা তুলেছে, দুইটা ছেলে। তো ওটাই দেখছিলাম আর ভাবছিলাম, বাপরে।